হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে নতুন ইউনিক কালেকশন, নতুন একদম তিন দিন
একদমই নতুন কালেকশন এবং খুবই গর্জিয়াস। দেখেন নেটের উপর কিন্তু সিকোয়েন্সের কাজ করা, একদম গর্জিয়াস কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এগুলো বহর কেমন থাকবে ভাইয়া?
এগুলো তিন হাত প্লাস বহর আছে, নতুন আসছে।
এগুলো কি নতুন আসছে তাই না?
রেট থাকছে দুশো টাকা গজ, মাত্র দুশো টাকা।
একদমই নতুন আসছে। দেখেন মাত্র দুইশো টাকায় এরকম নতুন গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
জামার কাপড় দুশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ, আর রন্না একশো টাকা গজ, আফগানের রন্না
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম ম্যাচিং রন্না আছে। এই যে বাঙ্গি কালার,
দেখেন এই কালারটা, দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আরও যার যেটা লাগবে
এই যে আকাশি কালার, আকাশি কালারটা দেখেন অনেক সুন্দর,
দেখেন কতটা গর্জিয়াস।
একদম নতুন কালেকশন।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই এই অফারটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে ল্যাভেন্ডার কালার,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে দুইশো টাকা। ভাই যা আছে সবই কি দুইশো?
মাত্র দুশো টাকা গজ। এখানে যা আছে সব দুশো টাকা গজ। এগুলো তিনশো সাড়ে তিনশো।
এখানে যা আছে সবই কিন্তু দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এটা আনকমন একটা ডিজাইন, ডিজাইন শুধু একটাই আছে।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এটাও দুইশো।
এটা কিন্তু সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এটাও দুশো টাকা গজ থাকছে, কিন্তু এটা কালার দেওয়া যাবে না, একটাই কালার আছে, একটা কালার পাইছি, নতুন কালেকশন।
দেখেন মানে একটাই কালার। আচ্ছা একটাই কালার আছে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, জামার কাপড় দুশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা, আর রন্না একশো টাকা গজ আফগানের।
দেখেন একশো, আচ্ছা দুইশো, একশো এবং আশি।
হ্যাঁ, ফলসের কাপড় আশি টাকা গজ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
নাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে বাঙ্গি কালার, অনেক সুন্দর বাঙ্গি কালার।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আনকমন, দেখেন এটাও সাড়ে তিনশো।
এই যে কুসুম কালার, কুসুম কালারটা দেখেন আনকমন, এটাও কিন্তু সাড়ে তিনশো টাকা গজের কাপড়। কাপড়গুলো অল্প করে আছে, নতুন কালেকশন, নিলে দুইশো টাকা গজ, দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে, নিলে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন মাত্র দুইশো টাকা গজে এই গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে কুসুম কালার একটা ডিজাইন অনেক সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে আরেকটা ডিজাইন নতুন, নতুন কালেকশন, এটা আঙ্গুর কালার,
খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এবং এগুলো কিন্তু গজটা থাকছে মাত্র দুইশো, মানে এইরকম কাজ করা গর্জিয়াস অল ওভার কাজ করা কাপড় দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো, যেটা নেবেন দুইশো টাকা গজ।
তাই কেউ মিস করবেন না এই অফারটা।
পিঁয়াজ কালার,
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন।
এই যে জাম কালার,
জাম কালার দেখেন, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ দিবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কত কত গর্জিয়াস কালেকশন, এত গর্জিয়াস কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো, মাত্র দুইশো।
পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, মাত্র দুইশো টাকা গজ।
দেখেন ওড়নার গজ থাকবে একশো, জামার গজ দুইশো, এই কারণে কেউ মিস করবেন না।
ফলসের ফলসের কাপড় আশি টাকা গজ, আশি টাকা গজ ভালোটা,
ফলস থাকবে আশি টাকা পার গজ। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন।
আকাশি কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু, এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
এই যে পিঁয়াজ কালার একটা ডিজাইন, নতুন ডিজাইন।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং এগুলো কিন্তু একদম গর্জিয়াস থাকছে, তাই এই অফারটা কেউ মিস করবেন না।
এগুলো জামার ওড়না ম্যাচিং আছে, জামার ওড়না ম্যাচিং ম্যাচিং আছে।
জামা ওড়না একদম ম্যাচিং, মানে জামা ওড়না ম্যাচিং গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজে।
এই যে সাদা দুইশো টাকা গজ।
দেখেন
এই যে এটা একটাই ডিজাইন, শুধু একটাই কালার, আঙ্গুর কালার।
আঙুর কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটাও দুইশো।
এটাও দুইশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এটা দুইশো টাকা,
দেখেন মানে প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
আকাশি কালার।
এটা থাকছে আকাশি কালারের মধ্যে, এটাও কিন্তু একদমই সুন্দর এবং গর্জিয়াস কালেকশন।
এই যে পেস্ট কালার, আমি ভিডিও না দিতে শেষ হয়ে গেছে, অল্পটুকু আছে, তিন দিন হয়েছে কাপড়টা আসছে, কাপড়টা আসছে নতুন, একদম নতুন পেস্ট কালার।
এই যে পেস্ট কালার দেখেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটা কিন্তু অল্প আছে, পাঁচ গজের মতো কাপড় আছে, যার লাগে দুটো অর্ডার করে।
তো
জামার কাপড় দুইশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা, রন্না একশো টাকা গজ।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।